আমার ওয়ার্কশপে সব কিছু পার্টস অ্যাভেলেবল, আপনারা চাইলে নিতে পারেন।
Gear box,
এবং যাদের কোনো রকম কোনো পার্টস লাগবে সেগুলো ডাইরেক্ট আমরা জাপান থেকে অর্ডার করে নিয়ে আসি।
gear box আছে, গিয়ার বক্স
এই যে এখানে গিয়ার বক্সও আছে,
1NZ,
1Z 1NZ এই গিয়ার বক্সটা।
1NZ,
যে কোনো গাড়ির gear box, engine, suspension, যে কোনো আপনারা পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
engine, suspension, servo cylinder.
Servo cylinder মানে সব কিছুই অ্যাভেলেবল। যদি কোনো পার্টস আমাদের কাছে না থাকে কিংবা ঢাকাতেও না থাকে, আমরা সরাসরি জাপান থেকে আমরা ইনপুট করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। ধন্যবাদ।